Musta is never coming back. বহুল আলোচিত সমালোচিত এই উক্তিটা সত্য। তবে তার চেয়েও বেশি সত্য বোধ হয় সীমিত ওভারে এই কামব্যাক না করা মুস্তাফিজই বাংলাদেশের সেরা বোলার। শুধু দেশ সেরা নন, 2025 সালে মুস্তাফিজ বিশ্বের সেরা টি-20 বোলার, এটা বলাও ভুল হবে না। টেস্ট খেলুড়ে দেশগুলোর বোলারদের মধ্যে এই বছর স্বীকৃত টি-টোয়েন্টিতে মুস্তাফিজের ইকোনমিক রেট সবচেয়ে কম। পেছনে ফেলেছেন রাশিদ খান, সুনীল নারিনদের মতো বোলারদেরও। আর বাংলাদেশের হয়ে তো অবিশ্বাস্য রেকর্ড তার এই বছর। তাই নিজের সেরা সময় বহু পেছনে ফেলে এসেও ফুরিয়ে যাওয়া মুস্তাফিজও বিশ্বের যে কোনো দলের জন্যই আরাধ্য এক বোলার। 2015 সালে মুস্তাফিজের যখন পাকিস্তানের বিপক্ষে টি-20 অভিষেক হলো, তখন থেকে পরের প্রায় বছর দেড়েক মুস্তাফিজ অনেকটা আনপ্লেয়েবল ছিলেন। আন্তর্জাতিক ক্রিকেট কিংবা IPL বা কাউন্টি ক্রিকেট, মুস্তাফিজ নামক ধাঁধার সমাধান ছিল না কারো কাছেই। এরপর মুস্তাফিজ কাঁধের ইনজুরিতে পড়লেন, তাকে নিয়ে অ্যানালিস্টরা কাটাছেড়াও করলেন। মুস্তাফিজ নিজের কার্যকারিতা হারালেন ধীরে ধীরে। চারদিকে রব উঠে গেল, সে আনপ্লেয়েবল মুস্তাফিজ আর কখনোই ফেরত আসবে না। এটা ঠিক, মুস্তাফিজের সেই রূপ আর কখনোই দেখা যাবে না বাস্তবিকভাবেই। কিন্তু ক্যারিয়ারের 10 বছর পেরিয়ে এসেও মুস্তাফিজ যা পারফর্ম করছেন, তাতে তো দেশ সেরা বটেই, বিশ্বসেরাদের সাথেই টক্কর দিচ্ছেন। এবছর স্বীকৃত টি-টোয়েন্টিতে সেরা ইকোনমিক রেট মুস্তাফিজের। IPL, BPL, আন্তর্জাতিক ক্রিকেট মিলে 21 ইনিংসে বল করে মুস্তাফিজ রান দিয়েছেন মাত্র 6.12 হারে। আধুনিক ক্রিকেটের খোঁজখবর রাখা যে কারো কাছে এই রেকর্ড অবিশ্বাস্যই ঠেকার কথা। ফ্রাঞ্চাইজি ক্রিকেটের রান বন্যার এই যুগে কেউ এই ইকোনমিতে বল করতে পারেন, সেটা ভাবাটাও একটা আশ্চর্যের বিষয়। শুধু আন্তর্জাতিক ক্রিকেট বিবেচনায় নিলে রেকর্ডটা অতিমানবীয়ই ঠেকবে যে কারো কাছে। দেশের হয়ে 7 ম্যাচে বল করে মুস্তাফিজ রান দিয়েছেন মাত্র 4.18 হারে। ইকোনমির বিবেচনায় ক্যারিয়ারের সেরা বছর পার করছেন মুস্তাফিজ। মুস্তাফিজের সেই আনপ্লেয়েবল জামানায় অর্থাৎ 2015-16 সিজনেও মুস্তাফিজের ইকোনমিক রেট ছিল 6-এর কাছাকাছি। পরিসংখ্যান তাই অন্তত সাক্ষ্য দিচ্ছে না যে মুস্তাফিজ ফুরিয়ে গেছেন। বিশ্বের সেরা ইকোনমিক বোলার হতে মুস্তাফিজ পেছনে ফেলেছেন সুনীল নারিন, মোহাম্মদ নবীদের। এদিকে আবার 142 উইকেট নিয়ে আছেন আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বকালের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকার 5 নম্বরে। বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেট খেলা শুধু রাশিদ খানই আছেন মোস্তাফিজের উপর। সেরা সময় পেছনে ফেলেও এত সব রেকর্ড যার সঙ্গী, সেই ফুরিয়ে যাওয়া মুস্তাফিজকেও যে আরও অনেক দিন খুব করে চাই বাংলাদেশের। Ashikur Rahman Shanto, D Sports.